আসসালামু আলাইকুম আমার প্রাণী জিএসএম ভাই বোনদের, কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে আমাদের কোর্স ফি সম্বন্ধে। আমাদের আজকের তারিখ হচ্ছে 5/3/2025। তো আমরা মাঝে একটা পোস্ট করছিলাম, 5 তারিখের মধ্যে যারা আমাদের কাছে অ্যাডভান্স করবে, 5,000 টাকার মতো যারা বিকাশ করবে, তাদেরকে আমরা রমজান উপলক্ষে ছাড় দেবো চিন্তা ভাবনা করছিলাম। তো সেই অফারটা কিন্তু আজকে শেষ হবে। নতুন যারা আসতে চান, এই অফার নিতে চান, তারা আজকে 5 তারিখের মধ্যে, 5 তারিখের মধ্যে যারা আসবে তাদেরকে আমরা আবার এই ডিসকাউন্টের আওতায় আনবো। আমাদের কোর্স ফি থেকে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা রমজান উপলক্ষে। এর মধ্যে আসছে আমাদের এক ভাই আছে। ভাই, আপনার নামটা একটু?
রেজাউল করিম।
রেজাউল করিম ভাই। আচ্ছা, রেজাউল করিম ভাই আমাদের এই অফারের মধ্যে আসছেন, 5,000 টাকা ডিসকাউন্ট অফারে।
বা আপনি জি
করিম ভাই আমার কাছে আসছে। আপনি তো অনলাইনের যুগ, অনেক বড় বড় প্রতিষ্ঠান ছিল, হ্যাঁ, আপনি তো খুঁজছেন, এবং আপনি আমার এটাও বলছেন যে রেজাউল করিম ভাই আমার বলছে যে বস, একটা সময় পরে বলছে যে বস, অনলাইনে এত প্রতারিত, হয়তো পছন্দ করি আপনারা, কিন্তু আমরা এখানে সবাই আমাদের অ্যাডভান্স দিয়েই কোর্সটা করে।
জি জি, অনেক খুশি।
হ্যাঁ, যেমন আমাদের পিছনে এক ভাই আছে, সে অনেক বড় ট্রেনিং করে আসছে, কিন্তু আসার পরে ফুল পে একসাথে পেড, কিন্তু অনেকে অনেক সময় পারে না, তো আমরা একটু অপশন দেই। আবার অনেকে এটাও দেখতে চায় যে কেমন কোর্স করায়, এটা আমরা বুঝি। তো রেজাউল করিম ভাই দেখা গেল এই জন্য আমাকে দেখা গেল ফুল পেমেন্টটা করে না। আমি মনে করছি যে হয়তো অন্য কোনো সমস্যা। পরে রেজাউল করিম ভাইয়ের কথা বুঝলাম যে আসলে যে পরিমাণ প্রতিষ্ঠান হয়েছে, হ্যাঁ, তো সে জায়গায় প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
জি জি
হ্যাঁ, শুধুমাত্র খাতা কলম দিয়ে শিখায় বের করে দিতেছে, বা যেভাবে হোক অনেকভাবে মানুষ প্রতারিত হচ্ছে। তো আপনি তো অনেক বড় বড় ট্রেনিং সেন্টার দেখছেন না, আমরা নাম বলবো না কারো।
জি।
তারপরে এই জায়গায় কেন আসলেন বা ভালো লাগছে কি জন্য আপনার?
প্রথমত আপনি দোকানে কাজ প্রথমত আপনি দোকানে কাজ শেখান, দ্বিতীয়ত হলো কন্ট্রাক্টে আমার যতদিন ইচ্ছা আমি এখানে থাকতে পারতেছি, বা পরবর্তীতে সমস্যা হলে আমি আপনার কাছে এসে এটা সলভ করতে পারবো।
আর একটু মাইক্রোফোন একটু, হ্যাঁ, আচ্ছা, yes yes,
সেন্টারগুলোতে হয় হলো থিওরিক্যালি ক্লাস, আর সেখানে সেখানে তো হিউজ পরিমাণ স্টুডেন্ট থাকে।
theoretically class, yes yes. আপনার যে টেনশন ছিল যে ভাইয়ের কাছে গেলে কি না কি শিখায়, এই টেনশন কি দূর হয়েছে?
জি বস,
এখন যদি কেউ এরকম টেনশন করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নির্দ্বিধায় আসতে পারে।
নির্দ্বিধায় আসতে পারে নাকি? মন তো বলতেছেন রমজান মাসে বানায় বললে কিন্তু সমস্যা, মন থেকে বলতেছেন।
জি। না বস, রমজান মাসে মিথ্যা বলবো কেন? জি।
আচ্ছা ঠিক আছে, এরকম কনফিউজ হয়। আমার এরকম আগে এক ট্রেনিং সেন্টারে আমি তারা দাদু বলে ডাকতাম, বরিশালও দাদু। হ্যাঁ, আগের বাসে সে হয়তো ভিডিও দেখলে এখন সে দোকান দিচ্ছে আলহামদুলিল্লাহ আমার কাছে ট্রেনিং করার পরে। তো আমরাও তারা এরকম বলছিলাম না, আমাদের একবারে পে করতে হবে। এর কয়েকটা কারণ আছে, আমি একটু আবারও বলি। একটা কারণ হচ্ছে যে আমি আমার পেছনে ভাই আছে, এরাও আছে, ওই ভাইও আছে যে ট্রেনিং করছে, তো তারা কিন্তু 15 দিন 16 দিন বিশেষ করে থিওরি ক্লাসগুলো দেয়।
বোর্ডে নোটগুলো করায় এবং আপনারা লিখে নেন, বাট আমরা নোটগুলো আগে দিয়ে দিই। 15-20 দিন ধরে যা করাবে আমরা কি করি, ফার্স্ট চান্সে ভর্তির সাথে সাথে নোটটা দিয়ে দিই, আপনি পড়েন, আমরা যে ক্লাস নিচ্ছি পরে মিলাই নেন। এবং আমি যদি নোটটা না দিয়ে আমি যদি ওই নোট দেখাই দেখ এক একদিন একটা ক্লাস নিতাম 15 দিন ফালায়া, ছেলেপেলের মধ্যে দেখা গেল যে আগায় তার, আমি যদি নোটটা আগে দিয়ে দিই, ভর্তি হওয়ার সাথে সাথে নোটটা দিয়ে দিলাম, এবার আমি ক্লাস নিচ্ছি আর আপনি সুযোগটা পাইলে আরও বাড়তিগুলো পড়তে পারতেছেন। এই একটা কারণের কারণে আমরা আগে ভর্তি নেই, বোঝা গেছে? 2 নম্বর কারণ হচ্ছে যে তারা দেখা গেল 14-15 দিনে যে থিওরিক্যাল ক্লাসগুলো নেয়, আমরা কতটুকু সময় নেই থিওরিক্যাল ক্লাসটা নিতে?
হাইস্ট 2 দিন।
হাইয়েস্ট 2 দিন। হাইয়েস্ট 2 দিনে আপনি 15-16 দিনের যে একটা বুঝ আপনার এর ভিতরে যেগুলো প্রয়োজন, অপ্রয়োজনে আমরা কোনো কিছু, অপ্রয়োজনে কোনো কিছু আমরা দেই না। যেগুলো আমি 12-14 বছর ধরে কাজ করতেছি, আমার যেগুলো দিয়ে কাজ করছি যার বাইরে দরকার নাই সেগুলো আমি করে নাই। আর এটারে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা এখন শুধু খাতা কলম আর মানে শুধুমাত্র অতিরঞ্জিত, বুঝছেন? আমি অনেক ভিডিওতে বলি, মানে এক ট্রানজিস্টর নিয়ে এসে 40 মিনিট লেকচার দিছে, এক ট্রানজিস্টর। এখন আমার ভিডিও যারা দেখতেছেন তারা মনে করেন এরা তো যাইয়া আর একটা প্রতিষ্ঠান চালাবে না, যে বলতে পারলেই শুধু ট্রানজিস্টর নিয়ে লেকচার দিলেই সে একজন টিচার শিক্ষক হয়ে যাবে, এরকম না। এ যে দোকানে বসবে, কাজ করবে, পয়সা ইনকাম করবে, নাকি? আমার এগুলো কি যেগুলো প্রয়োজন, একটা ট্রানজিস্টর কত ধরনের হয়, কি কাজ, কোন ঠ্যাঙের কি কাজ, কোনটা চেঞ্জ করলে হবে, কোনটা বাইপাস করা যাবে, এই তো, এর বাইরে আর দরকার আছে? তো যাক, এখন আপনি কি স্যাটিসফাইড? এখনও যেহেতু ক্লাস বাকি আছে, কেবল আমরা ধরছি, কয়দিনের মাথায় আপনার প্র্যাকটিক্যাল দিছি, আমরা কাজ করতে দিছি,
জি বস, যা পাইতেছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় ক্লাসে বলা যায়।
দ্বিতীয় ক্লাসে আমরা আপনার প্র্যাকটিক্যাল করার সুযোগ করে দিছি।
জি।
আচ্ছা, এরকম সুযোগ ছিল আপনাদের? ছিল না। হ্যাঁ, মাথা নাড়াচ্ছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এই ব্যাচে যারা 5 তারিখের মধ্যে অ্যাডভান্স করবেন বা যারা আসতে চান তারা 5 তারিখের মধ্যে যদি অ্যাডভান্স করেন এবং 2, 4, 5 দিন পরেও যদি আসেন কোনো সমস্যা নেই, তারপরেও সে এই ডিসকাউন্টের আওতায় পড়বে। আচ্ছা, তা ভালো লাগতেছে আপনার না?
জি বস।
ওকে।